আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী প্রজাতন্ত্রী বাংলাদেশ জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর। জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদ সংখ্যা হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, নাজির কাম ক্যাশিয়ার পদ সংখ্যা হচ্ছে দুইটি, ষোলোতম গ্রেড। এখানে সে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে ইন্টার পাস আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের বাংলায় টাইপে বিশ এবং ইংরেজিতে বিশ টাইপিং স্পিড আছে তারা এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা হচ্ছে দুইটি, ষোলোতম গ্রেড। এখানে তারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এটা তো একই, যারা হচ্ছে বাংলায় টাইপ করতে পারবেন, বাংলায় হচ্ছে আপনার বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তিন নাম্বার হচ্ছে সার্টিফিকেট সহকারী, দুই পদ সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড। এখানেও তারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং ইংরেজিতে সর্বনিম্ন টাইপিং বিশ এবং ইংরেজিতে বিশ এবং বাংলাতে বিশ থাকতে হবে। চার নাম্বার পদ হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, চার নাম্বার চারটি পদ খালি আছে এখানে, চোদ্দ ষোলোতম গ্রেড। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর এটাতেও তারা বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে টাইপিং এ। পাঁচ নম্বর পদ হচ্ছে ক্রেডিট টেকিং কাম সায়রাত সহকারী, এখানে পাঁচটি পদ খালি আছে, ষোলোতম গ্রেড এবং যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং এই বাংলাতে টাইপিং বিশ এবং ইংরেজিতে বিশ, বাংলা এবং ইংরেজিতে বিশ, দুই উভয়ে বিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী অফিস সহকারী অফিস সহকারীতে ছাব্বিশটি পদ, এখানে বিশতম গ্রেডে বিশতম গ্রেড। এখানে হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা আবেদন করতে পারবেন। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্তিত শর্ত অনুসরণ করতে হবে। আপনার প্রার্থী বয়স নর্মালি আমাদের যেটা থাকে সতেরো আঠারো থেকে বত্রিশ বছর। এখানে আবেদন করার জন্য আপনার আবেদন করার জন্য উনিশ দশ পঁচিশ তারিখ থেকে সতেরো এগারো পাঁচ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন।
এখানে দেখেন এই যে কোথায় গিয়ে আবেদন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। H T T P C P D C P Teletalk dot zero Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। কেউ যদি কোনো আবেদন করতে সমস্যা ফেস করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। অনলাইনে ছবি নর্মাল একবার যদি আপনি একটা প্রস্তুত করে নেন ছবি তিরিশ বাই তিরিশ পিক্সেলে, আর হচ্ছে দৈর্ঘ্য তিরিশ আর প্রস্থ হচ্ছে আশি পিক্সেলে, তাহলে একবার করে নিলেই আপনার এক বছর পর্যন্ত দুই বছর পর্যন্ত আবেদন করতে পারবেন একই ছবি দিয়ে। আবেদন করার জন্য এখানে টাকার পরিমাণ এখানে দেখা যাচ্ছে দুইটি এস এম এস এর মাধ্যমে এক থেকে পাঁচ ক্রমিকের জন্য আবেদন করার জন্য একশো টাকা এবং চারশো একশো বারো টাকা। আপনার আবার এস এম এস দিতে হবে, তো যার কারণে আপনার পনেরো বিশ টাকা একশো বিশ টাকা তুলে নিলে এটা সব থেকে ভালো হয়। এখানে আবেদন করার জন্য এখানে তারা নিয়মটা দিয়ে দিয়েছে, দেখেন এখানে যে এভাবে দিয়ে আবেদন করবেন। তো সর্বশেষ বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে career signal চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশন খোলা থাকবে, আপনারা কমেন্টে মতামত জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।